সুপ্রভাত ছেলেমেয়েরা, আজকে একটি বিশেষ দিন, কারণ আজকে বিশেষ করে SSC ছেলে মেয়েদের তাদের রাত্রি 11টা থেকে 11:30 পর্যন্ত আমি একটি বিশেষ প্রতিযোগিতার আয়োজন করেছি। সেই প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হবে তারা যে বইগুলি পাবে সেই বইগুলি আমি একবার দেখাচ্ছি তোমাদেরকে। আজকে যারা পাবে, তো আমাদের দুদিন হবে প্রতিযোগিতা। একদিন হচ্ছে আজকে রাত্রি 11:30 থেকে। আজকে Secondary অর্থাৎ মাধ্যমিকের যারা SSC ছেলে মেয়ে আছো তারা তাদের সিলেবাস অনুযায়ী প্রশ্ন পাবে। আমার লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম লিঙ্কে, সেখানে তোমরা জয়েন হবে এবং তোমাদের যে প্রথম পুরস্কার, সেই প্রথম পুরস্কার থাকবে ODBL, দেখতে পাচ্ছ সুনীত কুমার চট্টোপাধ্যায়ের। দ্বিতীয় পুরস্কার থাকবে পরশুরাম গল্প সমগ্র, আর তৃতীয় পুরস্কার হচ্ছে তিন বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায় এবং লেখাগুলো দেখতে পাওয়া যাচ্ছে কিনা বুঝতে পারছি না, এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই যে আজকে যে রাত্রে এই প্রতিযোগিতা হবে এবং আগামী 10 তারিখ রাত্রে যে প্রতিযোগিতা হবে তার পুরস্কার হচ্ছে ODBL। প্রথম পুরস্কার হচ্ছে ODBL, এটা ODBL। দ্বিতীয় পুরস্কার যে গ্রন্থটি প্রথম পুরস্কার যেটি দেওয়া ছিল সেই বইগুলি পাওয়া যায়নি, তাই আমাকে চেঞ্জ করতে হয়েছে। দ্বিতীয় পুরস্কার লীলা মজুমদারের রচনা সমগ্র, দেখতে পাচ্ছ তোমরা। আর তৃতীয় পুরস্কার সংসদ ব্যাকরণ অভিধান, অশোক মুখোপাধ্যায়। আমি এই প্রতিযোগিতার আয়োজন কেন করেছি না, এই যে বইগুলি দেখালাম তোমাকে, যে বইগুলি দেখালাম এই বইগুলি তুমি দেখলে, আসলে আমি যখন খুব ছোট ছিলাম তখন আমার শ্রদ্ধেয় মাস্টারমশাই স্বপনবাবুর অনুপ্রেরণায় তাঁরই তাগিদে আমি আবৃত্তি করা শুরু করি। তার পরবর্তীকালে সুপ্রবোধবাবু সেটিকে আরও এগিয়ে নিয়ে যান। তো স্কুলে যখন কোনো রেজাল্ট ভালো হতো বা স্কুলে যখন পজিশন পেতাম, আর ওই আবৃত্তিতে যখন বিভিন্ন জায়গায় পেতাম কোনো পুরস্কার, না পেলে মন খারাপ হতো, কিন্তু যখন পেতাম তখন যে আনন্দ হতো, সেই আনন্দ কিন্তু পরীক্ষার রেজাল্টের আনন্দের থেকে অনেক বেশি, অনেক বেশি সেই আনন্দ। তার অনুভবটা অন্য মাত্রার। আমার সেই যে ছাত্র অবস্থায় বা কম বয়সে যে এই ক্ষেত্রটির সঙ্গে বহু বছর জড়িয়েছিলাম, এবং এই বয়সে এসে আমার বারে বারে মনে হয় যে যারা আয়োজন করত বিভিন্ন জায়গায় ওই সমস্ত অনুষ্ঠানের আয়োজন করতেন এবং পুরস্কার দিতেন, তো সেই রকম আমিও যদি করতে পারি, আমি যদি এরকম আবৃত্তির আয়োজন করতে পারি এবং পুরস্কার দিতে পারি, তাহলে ছেলে মেয়েদের মনে আনন্দ হয় অন্যভাবে, কিছু তো করা গেল। কিন্তু সেই ইচ্ছা পূরণ হওয়ার নয়, কারণ সময় ব্যাপার, কারণ ওই ধরনের অনুষ্ঠান করতে গেলে সময় দিতে হবে, সেই সময় আমার নেই এখন। সেই জন্যে SSC পরীক্ষা আসছে সামনেই। আমি দেখলাম যে 2 তারিখ এবং 5 তারিখ আমি প্রতিযোগিতা রাখি। 5 তারিখে রাখা যায়নি, কারণ যেহেতু Secondary পরীক্ষাটা আগে, তাই ছেলে মেয়েরা আমাকে নিষেধ করেছে যে 5 তারিখে এইচএস পরীক্ষা রাখার দরকার নেই, 7 তারিখের পর আপনি রাখুন। তাই ডেটটা চেঞ্জ হয়েছে, ওটা 5-এর জায়গায় 10 হয়েছে। আর আজকে তো Secondary আছে আমাদের, তো এটা ছেলেমেয়েরা বজায় রইল। আজকে SSC পরীক্ষা হচ্ছে, তাই আমি SSC-র কথা বললাম। সামনের বছর হয়তো শুধু রবীন্দ্রনাথ নিয়ে হবে, তারপরের বছর হয়তো সাহিত্যের ইতিহাস নিয়ে হতে পারে, তারপরের বছর হয়তো শুধু ব্যাকরণ নিয়ে হতে পারে। অর্থাৎ এটা একদম চলতে থাকলো। আমার যে স্বপ্ন, আমার যে ইচ্ছা বা আমার যে অতৃপ্ত আবৃত্তি কেন্দ্রিক যে অতৃপ্তি, সেটাকে কোনো না কোনো কিছু দিয়ে তো ভরাট করতে হবে। আমি তো আর আবৃত্তির ক্ষেত্র আনতে পারছি না, সেটা আনতে পারলে খুব ভালো হতো। সেজন্য প্রত্যেককে বলবো যে এটা শুধু এই এক বছরের জন্য নয়, প্রতি বছর এটি হবে। এবং যারা অংশগ্রহণ করবে তাদেরকে আমি শেষ কথা জানিয়ে দিচ্ছি যে রাত্রি 11টা থেকে 11:30টার মধ্যেই প্রতিযোগিতা শেষ। অর্থাৎ 11:30টার পরে কেউ যদি জয়েন হয়, নিয়ে পরীক্ষা দেয়, সে দিতে পারে, কিন্তু প্রতিযোগিতার মধ্যে সে আসবে না। কারণ যে সিস্টেমটা সেখানে সব টাইমের ব্যাপার আছে। অর্থাৎ 11টা থেকে 11:30টার মধ্যেই যারা অংশগ্রহণ করবে তাদেরকেই প্রতিযোগী হিসেবে ধরা হবে। যারা অংশগ্রহণ করবে তারা একদম নির্দিষ্ট জায়গায় নিজের নাম, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিকানা এগুলো যেন ঠিকঠাক লিখবে। কারণ এটা তো সারা পশ্চিমবঙ্গ কেন, যেখান থেকে খুশি যে কেউ অংশগ্রহণ করতে পারে। ফলে সর্বসাধারণের জন্য তো এই প্রতিযোগিতা SSC সিলেবাসের ওপর, Secondary SSC syllabus বাংলার উপর প্রতিযোগিতা, সেখানে যে কেউ অংশগ্রহণ করতে পারে। যে ধরো SSC পরীক্ষা দেবে না কিন্তু তৈরি হচ্ছে, সেও অংশগ্রহণ করতে পারে। যে মাস্টারমশাই ছেলেমেয়েদেরকে SSC পড়াচ্ছেন, তার মনে হলো যে ওডিবিএল এই বইটি আমার কাছে থাকলে ভালো হয়, আমি তো পুরো সিলেবাসটাই জানি, তিনি অংশগ্রহণ করতে পারেন, কোনো অসুবিধাই নেই। কারণ এটা সর্বসাধারণের জন্য প্রতিযোগিতা। কিন্তু অনুগ্রহ করে নাম, ফোন নাম্বার, ঠিকানা এগুলো তোমরা ঠিক করে লিখবে। কারণ যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হবে তাদেরকে তো আমাকে সন্ধান করতে হবে যে তারা কারা, কোথায় বাড়ি, কন্ট্যাক্ট করতে হবে আমাকে, তাদের বইগুলো পাঠাতে হবে আমাকে দায়িত্ব নিয়ে। আর শেষ কথা আরেকটি বলে নিই যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যদি সংখ্যা বেশি হয়ে যায় তখন আমাকে দ্বিতীয় ধাপে আবার তাদের মধ্যে আবার আমাকে সেই প্রতিযোগিতা আয়োজন করতে হবে। সেটি কিন্তু SSC পরীক্ষার পরে। কারো কোনো টেনশন নেওয়ার দরকার নেই। রেজাল্ট বেরোবে আমার একদম 14 তারিখে SSC পরীক্ষা হয়ে যাবে, তারপরে 16 তারিখে রেজাল্ট দেওয়া হবে।
কোনো টেনশন নেওয়ার দরকার নেই। আমি আজকে রাত্রেবেলায় যে পরীক্ষা নেব বা প্রতিযোগিতা হবে, সেখানে তুমি কম নম্বর পেলে না বেশি পেলে সেগুলো কিচ্ছু দেখানো হবে না, কারা পজিশন পেলেও কিচ্ছু দেখানো হবে না আজকে। সব যা হবে 14 তারিখের পরে, তার জন্য ডেট আমি দিয়ে দিয়েছি, দেখে নেবে। এখন তুমি এই পরীক্ষাটা দিয়ে তোমার লাভটা কি হবে? না, তুমি তো প্রচণ্ড পড়াশোনা করছো, সেই পড়াশোনা করতে গিয়ে আজকে যদি আমার এই ভিডিওটা দেখার পর, যদি এই বইটি দেখার পর যদি এই মনে হয় তোমার, যদি মনে এটা আসে যে আজকে তাহলে আরও একটু ভালো করে পড়ি, আরও আমি আমার অনুশীলনটাকে বাড়াই, এই আজকে যদি তোমার অনুশীলন আরও বেড়ে যায় একটা ODBL এর জন্যে, আজকে যদি তোমার অনুশীলন আরও বেড়ে যায় লীলা মজুমদারের রচনাবলীর জন্যে, আজকে যদি তোমার অনুশীলন আরও বেড়ে যায় মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তাদের শ্রেষ্ঠ গল্পের জন্যে, তাহলে তো লাভটা তোমারই হলো। এবং আমার তাহলে আজ রাত্রি 11টা থেকে 11:30 পর্যন্ত এই প্রতিযোগিতার ক্ষেত্রটি আয়োজন করা সার্থক। আমি প্রত্যেকের প্রতি বিনীত অনুরোধ করব যে স্যার প্রতিযোগিতার আয়োজন করেছেন এইটাই বড় নয়, এইটাকে উপলক্ষ করে আমার মূল পড়াটা আজকে আরও অনেকখানি বাড়াতে হবে, নিয়ে তারপর সেই প্রতিযোগিতার সামিল হতে হবে, কারণ সেই প্রশ্নগুলো তো আমার সিলেবাসের ওপরই হবে। ফলে কোনো রকম কোনো সমস্যা নেই। প্রত্যেকে অংশগ্রহণ করো, প্রত্যেকে সফল হওয়ার চেষ্টা করো, কোনো টেনশন নেই, কিচ্ছু রেজাল্ট বেরোবে না, একদম যা হবে সব SSC-র পরে আমি আমার ফেসবুক পেজে দিয়ে দেবো। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে পার্সোনালভাবে জানিয়ে দেবো, তাদের বাড়িতে বই পৌঁছে যাবে, কোনো চিন্তা নেই। এবং প্রতি বছর, এবছর একটু গোলমাল হয়ে গেল কারণ 5 তারিখ আমি করতে পারলাম না। প্রতি বছর 5 তারিখ, আজকে নয়, আজকে আমি ক্ষমাপ্রার্থী, আজকে দুর্ভাগ্যজনকভাবে পরে জানা যাচ্ছে যে আজকের দিনটা নাকি আমারই আবার জন্মদিন, আমি তো নিজেই জানি না। তো ঘটনা হচ্ছে যে আজকের দিন নয়, এটার জন্য বললাম আমি ক্ষমাপ্রার্থী, এটা হয়ে গেছে কোনো কারণে। প্রতি বছর 5 তারিখে এই প্রতিযোগিতা হবে। এটা শুরু হলো 2025 সালে।
শুধু ডেটটা একটু গোলমাল হয়ে গেল। এর পরের বছর 5 তারিখ ওই রাত্রি 11 থেকে 11:30টার মধ্যে বা সেই সিস্টেম যা হবে সেটা চলতে থাকবে। প্রত্যেকে অংশগ্রহণ করো, সমৃদ্ধ হও, পরীক্ষায় গিয়ে সফল হও। প্রত্যেকের সফলতা প্রার্থনা করি। রাখলাম আজকের মতো।